বেনারসে কাটানো আরেকটা দিনের গল্প তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়ে ওঠেনি, তো তাই চলে এলাম বেনারসের সেকেন্ড ডেতে কী কী করেছি, কোথায় কোথায় গেছি সেই ভিডিও নিয়ে। তো পরের দিনের আমাদের প্ল্যানিংই ছিল অনেক সকাল সকাল উঠবো এবং অনেক ভিডিও বানাবো, আর অবশ্যই কাশী বিশ্বনাথ দর্শন আর পুজোটাও করব। তো যেমন কথা তেমন কাজ, আমরা ভোর চারটের সময় উঠে রেডি হয়েছি। বেসিক্যালি আমি আর পিঙ্কি দি আমরা কমপ্লিট রেডি হওয়ার পর অনিশকে ডেকেছি, তারপর আমরা সবাই মিলে একসাথে বেরিয়েছি। সেই কেদারঘাট দিয়ে আমরা আজকে নৌকো করে কাশী বিশ্বনাথের গেট অবধি যাব। তো তখনই যতটুকু ভিডিও বানানোর আমরা নৌকোতে বানাবো এটাই ভেবেছিলাম। এই ভিডিও বানাবো বলে আলাদা করে ছোট একটা নৌকা আমরা বুক করে নিয়েছিলাম। আর তোমরা আগের ছবি ভিডিও দেখে অনেকেই জানতে চেয়েছো আমার আর অনিশের এই ড্রেসের পেয়ারটা কোথা থেকে নেওয়া বা আমার এই ঘাগরা চোলিটা কোথা থেকে নেওয়া। তো এটা কোথাও থেকে নেওয়া না, আমি নর্মালি দোকান থেকে থান কাপড় নিয়ে ওর জন্য পাঞ্জাবি আর আমার জন্য এই ঘাগরা চোলি টাইপের ড্রেসটা বানিয়েছি। যাই হোক, বরকে জোর করে শিখিয়ে অনেক রকম পোজে ছবি ভিডিও এইসব তো বানিয়ে নিয়েছি। আর এই যে আমার ননাস পিঙ্কিদি, উনি তো ভয়ের চোটে নৌকার ওপরে বসতেই চাইছে না, ওনার ওয়েটে নাকি নৌকা ডুবে যাবে এইসব কথা বলছিল। প্রথমের দিকে পিঙ্কিদিকে অনেক জোর করা হয়েছে, তবুও নৌকার ওপরের দিকটায় বসেনি, উনি নিচেই বসে পড়েছে ধ্যাপ করে। আর কি করা যাবে। যাই হোক, আমি তো বাবা নৌকায় চড়ে প্রচুর ভিডিও বানিয়ে নিয়েছি, প্রচুর ছবিও তুলেছি। ঘুরতে গিয়ে ছবি ভিডিও এইগুলো যদি স্মৃতি হিসেবে ধরেই না রাখলাম তাহলে আর কি করলাম, তাই না? আর এটা হচ্ছে ব্রিজরামা প্যালেস, যেটা কিনা একটা ফাইভ স্টার হোটেল। তো এটা আগে দ্বারভাঙ্গা প্যালেস নামে পরিচিত ছিল, সেটাকে রেনোভেট করে ব্রিজরামা প্যালেস ফাইভ স্টার হোটেলে পরিণত করেছে। তো আবারও আমরা এইসব ঘাট দেখতে দেখতে সব কিছু দেখতে দেখতে আর ফটো ভিডিও তুলতে তুলতে পৌঁছে গেছি সেই গঙ্গা দুয়ারে, যেটা নতুন তৈরি করা হয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য। তো তার একদম পাশেই কিন্তু মণিকর্ণিকা ঘাট। এই দিনের বেলায় মণিকর্ণিকা ঘাটটা দেখতে এরকম লাগে। তো আমরা ওখানে গঙ্গা দুয়ারে নেমে কাশী বিশ্বনাথ বাবার মন্দিরে লাইন দিয়ে গিয়ে খুব সুন্দরভাবে পুজো এবং দর্শন সবটাই করেছি। মন্দিরের একদম ভেতরে তো ফোন অ্যালাউ করে না, তো কিছুটা বাইরের থেকে গেট থেকে ভিডিও নেওয়া যায় বা ছবি নেওয়া যায় জুম করে, তো সেইটাই কিছুটা নিয়েছে অনিশ। তোমরা দেখতেই পাচ্ছ জুম করেও খুব সুন্দর মন্দিরটা এসছে। কাশী বিশ্বনাথ বাবার মন্দির, পুরো মন্দিরটা সোনার, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগে ভেতরটায় গেলে, মনটা পুরো শান্ত হয়ে যায়। ভেতরে মা অন্নপূর্ণা, মা মহালক্ষ্মী সব কিছুর মন্দির রয়েছে।
बनारसिया
মাজা খাবেন?
बनारसिया बनारसिया।
बनारस
তো আমরা পুজো দিয়ে একটু ঘুরে টুরে তারপর ঘরে গিয়ে রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা বেরিয়েছি। সন্ধ্যাবেলা গেছি আমরা আশি ঘাটে, এটাই হচ্ছে সেই আশি ঘাট। এখানেও দেখো গঙ্গা আরতি হয়, সেইখানে ওরকমভাবে জায়গা তৈরি করা আছে। আর পুরো বেনারসটাই এমনিতেই জমজমাট, প্রচুর ভিড় থাকে। আশি ঘাটটাও দেখলাম বেশ জমজমাট, লোকজন আসে এখানে সন্ধেবেলা একটু সুন্দর সময় কাটাতে। তো আমাদের সন্ধেটাও কিন্তু খুব সুন্দর কেটেছিল। আর সেই আশি ঘাটে গিয়ে একটা দিদি আমাদের ঝালমুড়ি তারপর ভেলপুরি এইসব বানিয়ে দিচ্ছিল, খুব ভালো, তার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লেগেছে। এবার আমার শাড়ি পরা দেখে তোমাদের হাসি পেতে পারে, অনেক উঁচু করে শাড়ি পরেছি, কারণ আশিঘাটে আসার সময় আমি হোটেলে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে মোটামুটি ছ সাতটা সিঁড়ি আমি স্লিপ কেটে পড়ে গেছি আর কি। তাই শাড়ি পরেছি বলে বকা খেতে হয়েছে, শাড়ির জন্য নাকি আমি স্লিপ কেটে পড়ে গেছি। তো যাই হোক, আশিঘাটে এসে আমরা ঘুরে টুরে এই দিদির দোকান থেকে ঝালমুড়ি তারপর বাদামপুরি এইসব দু তিনটে আইটেম খেলাম। তারপর খেলাম গোলা, তারপর খেলাম গোলা। গরম লাগছিল ওখানে, স্বাভাবিকভাবেই গরম তখন পড়েই গেছিলো, বাট গোলাটা একদম ভালো ছিল না। যাই হোক, তারপর আমি আর পিঙ্কিদি দুজনে মিলে একটু ভিডিও বানালাম, দুজনে একসাথে হাঁটতে হাঁটতে, যেরকম মেয়েরা করে আর কি। আমার থেকেও বেশি রিল পাগল হচ্ছে পিঙ্কিদি, আর খুব সুন্দর সুন্দর রিলও নিজেও বানায় আর দারুণ নাচেও। তারপর আশি ঘাট থেকে ঘুরে এসে আমরা আমাদের হোটেলের প্রায় কাছাকাছি একটা জায়গার থেকেই খেলাম বেনারসি পান। বেনারসে যাবো আর বেনারসি পান খাবো না, এটা তো হতেই পারে না। তো দাদা আমাদের সুন্দর করে যত্ন করে পান বানিয়ে সেইটাকে সুন্দর করে ডেকোরেট করে আমাদের দিয়েছিল। আমরা তিনজনে খুব মজা করে বেনারসি পান খেয়ে তারপর রুমে গিয়ে ঘুমিয়ে তারপর দিন সকালে উঠে আমরা বেরিয়ে গেছিলাম বেনারস থেকে। এই ছিল বেনারসের সেকেন্ডের ভিডিও। তো বেনারস সত্যি ভীষণ সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছে, মনটা খুব শান্ত লাগে আর কি মন্দিরগুলোতে গেলে। তো নেক্সট টাইম আবার যাব, অবশ্যই যাব। বেনারসে যাওয়ার ইচ্ছে আরেকবার অবশ্যই রইল। তো এই ছিল তোমাদের জন্য ভিডিও, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
হ্যাঁ, পিঙ্কিতে খাওয়া একটা।